System academic কেয়ারের পক্ষ হতে সবাইকে সালাম জানিয়ে আজকের ক্লাস শুরু করছি। আজকে আমরা আলোচনা করব অধ্যায় 4-এর মূলধন এবং মুনাফা জাতীয় লেনদেন সম্পর্কে। চলো স্টার্ট করি। তোমাদের প্রথমে বলে দেই, লেনদেন হচ্ছে দুই ধরনের। লেনদেন কোনগুলো? লেনদেন হচ্ছে যেই ঘটনাগুলো তোমার টাকার অঙ্ক পরিমাপযোগ্য হবে এবং তোমার আর্থিক অবস্থা বিবরণী পরিবর্তন করবে, তাদেরকে আমরা লেনদেন বলবো। আমি তোমাদেরকে কিছুদিন আগের ক্লাসেও তোমরা বলেছিলাম যে যে ঘটনাগুলোর মধ্যে টাকার অঙ্ক পরিমাপযোগ্য থাকবে এবং ব্যবসার আর্থিক বিবরণী পরিবর্তন করবে, তাদেরকে আমরা লেনদেন বলবো। এখন তোমাদের আসতেছে লেনদেন কয় ধরনের। লেনদেন হচ্ছে দুই ধরনের। লেনদেন দুই ধরনের, একটা হচ্ছে মূলধন জাতীয় লেনদেন, আরেকটা হচ্ছে মুনাফা জাতীয় লেনদেন। লেনদেন দুই ধরনের, মূলধন জাতীয় লেনদেন, মুনাফা জাতীয় লেনদেন। মূলধন জাতীয় লেনদেন দুই ধরনের, মুনাফা জাতীয় লেনদেনও দুই ধরনের। মূলধন জাতীয় লেনদেনের মধ্যে আছে প্রাপ্তি, আয়, ব্যয়। মূলধন জাতীয় লেনদেনের মধ্যে আছে প্রাপ্তি, আয়, ব্যয়। মুনাফা জাতীয় লেনদেনের মধ্যে আছে প্রাপ্তি, আয়, প্রদান, ব্যয়। প্রাপ্তি, আয়, প্রদান, ব্যয়। এখন আমি প্রথমে মূলধন জাতীয় লেনদেন নিয়ে আলোচনা করি। মূলধন জাতীয় লেনদেন কোনগুলো? যে লেনদেনগুলো অনিয়মিতভাবে ঘটে এবং টাকার অঙ্ক বড় হয় এবং এক বছরের বেশি টাইম ধরে সুবিধা ভোগ করা যায়, সেই লেনদেনগুলোকে আমরা মূলধন জাতীয় লেনদেন বলবো। আবার বলি, যে লেনদেনগুলো অনিয়মিতভাবে ঘটে এবং টাকার অঙ্ক বড় হয়, এক বছরের অধিক সময় ধরে সুবিধা পাওয়া যায়, তাদেরকে আমরা মূলধন জাতীয় লেনদেন বলবো। আর মূলধন জাতীয় লেনদেন মানে কি? মূলধন জাতীয় লেনদেনের মধ্যে তুমি যদি বড় ধরনের কোনো সম্পত্তি ক্রয় করে থাকো, তাইলে অবশ্যই ওইটার মধ্যে আয় ব্যয় ওইটার মধ্যে থাকবে। মূলধন জাতীয় লেনদেনের মধ্যে যেমন আয় প্রাপ্তি রয়েছে, ব্যয়ও আছে। মূলধন জাতীয় আয় এবং প্রাপ্তি কি হতে পারে? তুমি যদি কোন একটি ব্যবসার মধ্যে টাকা দাও, ব্যাংক থেকে টাকা উত্তোলন করো, বিনিয়োগ করো, মূলধন নিয়ে আসো ব্যবসায়, এই সবগুলো হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। এই সবগুলো হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। প্রাপ্তি হচ্ছে ক্যাশ টাকার মাধ্যমে যে লেনদেনগুলো হয়ে থাকে। মূলধন জাতীয় প্রাপ্তি হচ্ছে বড় ধরনের কোনো লেনদেন ক্যাশ টাকার মাধ্যমে হয়ে থাকে, ওগুলো হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। যেমন ব্যাংক থেকে ঋণ গ্রহণ, অন্য কারো কাছ থেকে ঋণ গ্রহণ, ব্যবসায় বিনিয়োগ, মূলধন প্রদান, ব্যাংক জমা, এগুলো হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। এখন মূলধন জাতীয় আয় কোনটা? দেখো, আমি তোমাদেরকে মূলধন জাতীয় প্রাপ্তি সম্পর্কে বলেছি। মূলধন জাতীয় প্রাপ্তি হচ্ছে টাকার মাধ্যমে হবে, আর মূলধন জাতীয় আয়টা কিন্তু প্রাপ্তির মতো না। মূলধন জাতীয় প্রাপ্তি ম্যাক্সিমাম টাইম বেশি হয়ে থাকে, আর মূলধন জাতীয় আয়টা কম পরিমাণ থাকে। মূলধন জাতীয় প্রাপ্তিতে বেশি টাকার অঙ্ক লেখা থাকে, আর মূলধন জাতীয় আয়ে কম পরিমাণ টাকা লেখা থাকে। তুমি যখন ব্যবসায় টাকা দিবা, বিনিয়োগ করবা, মূলধন আনবা, ব্যাংকে থেকে ঋণ গ্রহণ করবা, তখন ওটা মূলধন জাতীয় প্রাপ্তি হয়ে যাবে, ওইটা কিন্তু আয় হবে না। আয় কোনটা হবে? তুমি যখন কোন একটা স্থায়ী সম্পত্তি বিক্রি করে তুমি একটা লাভ পাচ্ছ, ওইটাকে আমরা মূলধন জাতীয় আয় বলবো। কোন একটা সম্পত্তি বিক্রি করে যদি তুমি লাভ করে থাকো, ওইটা থেকে যদি তোমার মুনাফা আসে, ওই লাভের অংশটা বা মুনাফার অংশটাকে আমরা মূলধন জাতীয় আয় বলবো। তাহলে আমরা বলতে পারি প্রাপ্তি কোনগুলো? ব্যাংক থেকে ঋণ গ্রহণ, এটা মূলধন জাতীয় প্রাপ্তি। তুমি ব্যবসায় বিনিয়োগ করছো, মূলধন দিচ্ছ, এগুলো হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। মূলধন জাতীয় আয় কি? স্থায়ী সম্পত্তি ক্রয় করা, বিক্রয় করার পর তোমার যে লাভ বা মুনাফাটা হয়েছে, ওইটাকে আমরা মূলধন জাতীয় আয় বলবো। এখন আসি মূলধন জাতীয় ব্যয়। মূলধন জাতীয় ব্যয় কি? কোন একটি সম্পত্তি ক্রয় করার ফলে যখন তোমার কাছ থেকে টাকা চলে যাবে, ওইটা হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। যেমন আসবাবপত্র ক্রয়, অফিস সরঞ্জাম ক্রয়, ঋণ পরিশোধ, ব্যাংক ঋণ পরিশোধ, জমি ক্রয়, ভূমি ক্রয়। বড় কোনো ধরনের লেনদেনের ক্রয় করার মাধ্যমে, বড় কোনো সম্পত্তি ক্রয় করার মাধ্যমে যখন তোমার টাকাটা চলে যাবে, এটা হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। বড় কোনো সম্পত্তি ক্রয় করার ফলে যখন তোমার টাকা চলে যাবে, ওটাকে আমরা বলবো মূলধন জাতীয় ব্যয়। এখন আসি মুনাফা জাতীয়। মুনাফা জাতীয় মানেই হচ্ছে ছোটখাটো লেনদেন। মুনাফা জাতীয় মানেই ছোটখাটো লেনদেন। যেমন যে লেনদেনগুলো নির্দিষ্ট সময় পর পর হয়ে থাকে এবং টাকার অঙ্কগুলো ছোট হয় এবং এক বছরের মধ্যে এটার সুবিধা ভোগ করা যায়, ওটাকে আমরা মুনাফা জাতীয় লেনদেন বলবো। মুনাফা জাতীয় লেনদেনও সেম, প্রাপ্তি আছে, আয় আছে, প্রদান আছে, ব্যয় আছে। এখন প্রাপ্তিতে আসি। মুনাফা জাতীয় প্রাপ্তি, ছোটখাটো কোনো উৎস থেকে যখন তোমার কাছ থেকে তোমার কাছে টাকা আসবে, ওটা হচ্ছে মুনাফা জাতীয় প্রাপ্তি। ছোটখাটো কোনো জায়গা থেকে যখন তোমার কাছে টাকা আসবে, ওটা হচ্ছে মুনাফা জাতীয় প্রাপ্তি। যেমন হচ্ছে কমিশন প্রাপ্তি বা কমিশন প্রাপ্তি, উপভাড়া প্রাপ্তি, বিনিয়োগের সুদ প্রাপ্তি, লভ্যাংশ প্রাপ্তি, এগুলো। আর আয় কোনটা? আয়ও সেম, কোনো ছোটখাটো জায়গা থেকে তোমার কাছে টাকা আসতেছে, ওইটাও আয়। বাট আয়টা হচ্ছে তোমার টাকা নগদেও হতে পারে, আবার নগদ টাকা ছাড়াও হতে পারে। প্রাপ্তিটা সম্পূর্ণ ক্যাশের মাধ্যমে হবে, আর আয়টা ক্যাশের মাধ্যমে নাও হতে পারে। যেমন তুমি উপভাড়া পাইছো, এটা একটা আয়। বিনিয়োগের সুদ, এটাও একটা আয়। বিনিয়োগের সুদ যেমন প্রাপ্তি আয়, বাট্টা কমিশন প্রাপ্তি, এটাও প্রাপ্তিও আয়। এরপরে হচ্ছে তোমার উপভাড়া প্রাপ্তি, এটাও প্রাপ্তি আয়। কমিশন প্রাপ্তি, এটাও প্রাপ্তি আয়। কিন্তু ধরো বাট্টা প্রাপ্তি, বাট্টার টাকাটা তোমাকে ক্যাশ দেওয়া হয় না, বাট্টা তোমাকে জাস্ট একটা ছাড় দেওয়া হয়। তো বাট্টা হচ্ছে তোমার আয় হবে, এটা আর প্রাপ্তি হবে না। তুমি যখন কোনো ছোটখাটো জায়গা থেকে ক্যাশের মাধ্যমে, নগদ টাকার মাধ্যমে পাচ্ছ কোনো একটা সুবিধা, ওইটাকে তুমি বলবা মূলধন মুনাফা জাতীয় প্রাপ্তি। কোনো ছোটখাটো জায়গা থেকে যখন তুমি সুবিধা নগদ টাকায় পাবা, ওইটা হচ্ছে মুনাফা জাতীয় প্রাপ্তি। আর আয় হচ্ছে কোনো ছোটখাটো জায়গা থেকে তুমি নগদেও পাচ্ছ অথবা কোনো ধরনের ছাড়ের মাধ্যমেও পাচ্ছ বা সুবিধা পাচ্ছ ছোটখাটো তুমি, ওইটা হচ্ছে মুনাফা জাতীয় আয় হবে। তাহলে আমরা বলতে পারি মুনাফা জাতীয় আয়, যত ছোটখাটো জায়গা থেকে তোমার টাকা আসবে এগুলো সব মুনাফা জাতীয় আয়, বাট প্রাপ্তি সবগুলা না। যেই টাকাগুলা ক্যাশের মাধ্যমে আসবে ওইটাই শুধু তোমার প্রাপ্তি হবে। ছোটখাটো জায়গা থেকে যত ধরনের টাকা আসে, নগদে আসুক ছাড়ের মাধ্যমে আসুক, সব হচ্ছে মুনাফা জাতীয় আয়। বাট নগদ যে টাকাগুলো আসবে সেটা হচ্ছে প্রাপ্তি। মানে আমরা বলতে পারি তোমার আয়ের মধ্যে যতগুলো এন্ট্রি বসবে সেগুলো সব প্রাপ্তিতে বসবে না, বাট প্রাপ্তিতে যে এন্ট্রিগুলো বসবে এগুলো সব আয়ের মধ্যে বসবে। এখন আসি প্রদান এবং ব্যয়। ছোটখাটো যে লেনদেনের মাধ্যমে তোমার কাছ থেকে যদি টাকা চলে যায় ওইটা হচ্ছে প্রদান ব্যয়। এখন কথা হচ্ছে প্রদান কোনটা ব্যয় কোনটা। যেমন আমি একটু আগে বলেছি, যদি তোমার নগদ টাকা চলে যায় সেটা প্রদানেও আসবে ব্যয়ও আসবে। ছোটখাটো লেনদেনের মাধ্যমে তোমার নগদ টাকা চলে গেছে, ওইটা প্রদানেও আসবে ব্যয়ও আসবে। বাট ছোটখাটো লেনদেনের মাধ্যমে তোমার কোন একটা ছাড় প্রদান করছো কাউকে, তোমার ব্যয় হয়েছে বাট এটা নগদ টাকায় হয়নি, তাহলে সেটা শুধু ব্যয় হবে। প্রদান শুধু নগদ টাকায় হয়, প্রাপ্তি শুধু নগদ টাকায় হয়। আয় নগদেও হয় আবার নগদ না হলেও হয়, মানে কোনো ধরনের বাট্টার মাধ্যমে হলেও ওইটা আয় হয়। ব্যয়ও সেম, প্রদান নগদ টাকা যদি হয় ওইটা প্রদানে আসবে, আর যদি নগদ টাকা হয় বা নগদ টাকা ছাড়াও যদি ছাড়ের মাধ্যমেও হয় ওইটাও ব্যয় আসবে। তাহলে তোমরা এই জিনিসগুলোর মধ্যে অনেকেই প্রবলেম করে থাকো। প্রাপ্তির মধ্যে যে লেনদেনগুলো আসবে সেগুলো সব আয়ে আসবে, প্রদানের মধ্যে যে লেনদেনগুলো আসবে এগুলো সব ব্যয়ে আসবে। প্রাপ্তি নগদ টাকায় হয়, প্রদান নগদ টাকায় হয়, আয় নগদ টাকায় হয় আবার ছাড়ের মাধ্যমেও হয়, ব্যয় নগদ টাকাতেও হয় ছাড়ের মাধ্যমেও হয়।
আশা করি আজকে আমি এটা বোঝানোর পর তোমাদের অনেকটা সহজ হয়ে গেছে। আমরা আজকে এই লেনদেনগুলা সমাধান করেছি। নেক্সট ক্লাসে আমরা অন্য কোনো বিষয় আলোচনা করব। তোমরা সবাই ভালো থাকবা।